বাসন্তী পোলাও বানাবো, তার জন্য চালটাকে একটুখানি ধুয়ে নিলাম। পাঁচশো গ্রাম চাল এটা ধুয়ে নিয়ে একটুখানি চা চাড়িয়ে দিয়েছি। হালকা শুকিয়ে গেলেই এটাকে, এটা শুকনো হয়ে গেলে হালকা তুলে নিচ্ছি। একটা পাত্রে তুলে নিয়ে ওর মধ্যে হলুদ হলুদ দিয়ে, তারপর নুন, হলুদ, চিনি, একটু আদার বাটা দিয়ে ওটাকে ভালো করে একটু ঘি দিয়ে ভালো করে ওটাকে মিশিয়ে নেব, মাখিয়ে নেবো ভালো করে। দিয়ে কড়াইয়ে তেল দিয়ে একটু গরম মশলা দেবো, দারচিনি, লবঙ্গ, এলাচ আর তেজপাতা দিয়ে দেবো। এটাকে মাখা হয়ে গেছে। এবার কড়াইয়ে তেল নিয়ে একটু ঢাকা দিয়ে রেখে দিলাম। দিয়ে দারচিনি, এলাচ, লবঙ্গ, তেজপাতা দিয়ে একটুখানি ভাজা ভাজা করে নিয়ে ওই মাখা চালটা ওর মধ্যে দিয়ে একটুখানি হালকা নেড়ে নিয়ে ওটাকে হালকা করে নেড়ে নিয়ে ওর মধ্যে জল দিয়ে দেবো। জল দিয়ে যতটা চাল নিয়েছি, পাঁচশো চাল নিয়েছি, এক কেজি মতন জল দিয়ে দেবো মোট। দিয়ে এটাকে ঢাকা দিয়ে দেবো, ভালো করে নাড়িয়ে চাড়িয়ে জল দিয়ে ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে দিয়ে তারপরে ওর মধ্যে একটুখানি খুলে কাজু কিশমিশ দিয়ে দেবো। দিয়ে নাড়িয়ে চাড়িয়ে আমার বাসন্তী পোলাও রেডি হয়ে যাবে। বন্ধুরা, আমি এই সহজ পদ্ধতিতে বাসন্তী পোলাও বানালাম। ভিডিওটা কেমন লাগলো লাইক শেয়ার করো, কমেন্ট করে জানিও কেমন লাগলো। দেখো আমার বাসন্তী পোলাও রেডি হয়ে গেছে।